হ্যালো, আসসালামু আলাইকুম। জমজমের নতুন ডিজাইন দেখেন, খুব সুন্দর ডিজাইন। আর এই জামাটা পরে যার একটা ডিজাইন আসছে, খুবই সুন্দর দেখেন। এই যে ওড়নাটা,
হ্যালো হ্যালো,
এই যে ওড়নাটাই যে আঁচল, ওড়না
টাকাটা গেছে, টাকাটা গেছে।
খুব সুন্দর।
মামা প্রত্যেক বেশি কেমন এরকম করিস না, কাপড়
খুবই এই যে বডিটা আর এই যে ওড়নাটা,
বাসায় জামুগা।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন হিট। যার যার লাগবে কমেন্টস করবেন এবং লাইক দিবেন
শুক্রবার সাবজেক্ট আলাদা, শুক্রবার সাবজেক্ট শুক্রবার
ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আজকে বেরোবো
নিত্য নতুন ডিজাইন দেখতে পারবেন ইনশাল্লাহ।
800 800
প্রত্যেকটা ডিজাইন নিউ, একদম নিউ ডিজাইন।
500 500।
আর যে ওড়নাটা আমাদের, যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। সুপার হিট ডিজাইন এটা। এই যে ওড়নাটা
আজকে গেলাম হাটে রে, ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর, আর ভালো লাগে না।
খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।